অম্বুবাচী এই শব্দটির সঙ্গে আমরা কম বেশি সকলেই পরিচিত। দেখবেন স্কুল কলেজগুলিতে যে গরমের ছুটি দেওয়া হয় তা মূলত এই বিষয়টিকে মাথায় রেখে, কারণ অম্বুবাচী মানেই বর্ষার আগমন। তাই অম্বুবাচী শুরু হওয়ার আগেই সমস্ত জায়গার গরমের ছুটি শেষ হয়ে যায়। বন্ধুরা, অম্বুবাচী মানে যে শুধু বর্ষার আগমন তা কিন্তু নয়। আমাদের সনাতন ধর্মে এই অম্বুবাচীকে এক বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে। কি এই অম্বুবাচী, কেন এই অম্বুবাচী পালন করা হয়, আর কারাই বা এই অম্বুবাচী পালন করে থাকেন এবং সনাতন ধর্মে এই অম্বুবাচীকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বোপরি এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে এই অম্বুবাচী কখন লাগছে এবং অম্বুবাচীর প্রবৃত্তি কখন শুরু হচ্ছে এবং অম্বুবাচী কখন ছাড়ছে, এই সমস্ত কিছু বিষয় নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্ষিক উৎসব হলো এই অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর বিভিন্ন নাম। কেউ কেউ একে অম্বুবাচী বলে, কেউ কেউ অমাবতী বলে, কেউ আবার রজ উৎসব বলে থাকে। আমাদের হিন্দু শাস্ত্রে এই পৃথিবীকে মাতা হিসেবে গণ্য করা হয়েছে। পবিত্র বেদেও বলা হয়েছে এই পৃথিবীকে ধরিত্রী মাতা। আমরা সকলেই এই পৃথিবী মাতার সন্তান। অম্বুবাচী এই রীতির পেছনেও রয়েছে পৃথিবী আমাদের মা, এই দৃঢ় বিশ্বাস। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী যখন প্রথম জলসিক্ত হয়ে ওঠে তখনই তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করার সনাতন সংস্কারই অম্বুবাচীর উৎসব। ঋতুর ঠিক পরবর্তী দিনগুলি যেমন নারীর পক্ষে সন্তান ধারণের জন্য আদর্শ, ঠিক তেমনই অম্বুবাচীর পরবর্তী সময়টায় ফসল ফলানোর জন্য সবথেকে শ্রেয় কাল বলে গণ্য করা হয়। প্রত্যেক বছর মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ আর্দ্রা নক্ষত্রে অবস্থান করে, সেই দিন থেকেই অম্বুবাচী প্রবৃত্তি হিসেবে গণ্য করা হয়। আর 3 দিন পরে সেটা শেষ হয়, আর তখন তাকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। এই অম্বুবাচী নিবৃত্তির পরেই কৃষকেরা তাদের জমিতে জমি চাষ করে।
বন্ধুরা, আমরা জানি যে প্রতিটি মেয়ের ঋতুকাল বা রজস্বলা হয়। একজন নারী তারপরেই সন্তান ধারণে সক্ষম হয়। ঠিক তেমনই প্রত্যেক বছর অম্বুবাচীর এই 3 দিন পৃথিবীর ঋতুকাল গণ্য করা হয়। আসলে এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে ধরিত্রীকে নারী হিসেবে সমার্থক গণ্য করা হয়। এই সময় অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী প্রথা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়। নীলাচল পর্বতের শীর্ষে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী এখানে জমায়েত হন। তবে অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর মন্দির বন্ধ রাখা হয়। অম্বুবাচী নিবৃত্তির পর দেবীর দর্শনের সুযোগ আসে। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে শাস্ত্রমতে ঋতুকালে মেয়েদের পূজা অর্চনা বা বিভিন্ন মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকতে বলা হয়। আর এই অম্বুবাচী বা অমাবতীর এই 3 দিন ধরিত্রী মাতাকে রজস্বলা হিসেবে যেহেতু গণ্য করা হয়, তাই এই সময় বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ, বিধবা মহিলা, এনারা কেউই রজস্বলা পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন এই 3 দিন। প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখে শুরু হয় এই অম্বুবাচী প্রবৃত্তি এবং তা 3 দিন ধরে চলে এবং শেষ হয় 10 তারিখে। এই বছর 1432 বঙ্গাব্দ এবং 2025 সালের এই অম্বুবাচী শুরু হচ্ছে আগামী 7ই আষাঢ় 22শে জুন রবিবার। রবিবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে শুরু হচ্ছে অম্বুবাচী প্রবৃত্তি এবং এই অম্বুবাচী থাকছে 10ই আষাঢ় 25শে জুন বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিট পর্যন্ত, যাকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি। বন্ধুরা, এই সময় কৃষিকার্য সংক্রান্ত কোনো কাজই করা যায় না। এই সময় গৃহের বা মন্দিরের বিভিন্ন মাতৃদেবীকে যেমন কালী, দুর্গা, বিপত্তারিণী, জগদ্ধাত্রী, শীতলা, মা চণ্ডী, এদের মূর্তি বা বাড়িতে যদি মঙ্গল ঘট প্রতিষ্ঠা করে থাকেন তা অবশ্যই লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এই সময় তুলসী গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। অম্বুবাচীতে গুরু পুজো করা যায়, গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারবেন। আদিশক্তির বিভিন্ন মূর্তি বা পটে লাল কাপড় দেওয়ার পর কখনোই সেই দেবীর মূর্তি বা পট এই সময় স্পর্শ করা উচিত নয় এবং অম্বুবাচীর নিবৃত্তির পর দেবীর আচ্ছাদন ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করে তারপর পুজো শুরু করতে হয়।
এরপর দেবীকে আম ও দুধ নিবেদন করতে হয়। বন্ধুরা, এই সমস্ত নিয়ম এবং আচারের মূল উদ্দেশ্যই হলো ধরিত্রীকে মাতা হিসেবে গণ্য করা এবং আমরা সকলেই ধরিত্রীর সন্তান, তিনি আদি শক্তির রূপ। তাকে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরই। আশা করছি বন্ধুরা, এই ভিডিওটি থেকে অম্বুবাচী সম্পর্কে অনেক তথ্যই জানতে পেরেছেন। তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।